আসসালামু আলাইকুম। Unich dot com airdrop ইউজারদের জন্য দারুণ সুখবর কিন্তু চলে এসেছে। তাদের টোকেনটা তারা আগামী সপ্তাহে লিস্ট করবে, এ সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়ে দিছে। তো সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটার প্রতিটা টোকেনের রেট নাকি ষোলো সেন্ট হবে, এ সম্পর্কে একটা আপডেট এসেছে, সে সম্পর্কে আমি আপনাদের জানাই দিব। কিভাবে আপনি টোকেনটা ক্লেম করবেন, কি করলে বেশি টোকেন পাবেন সেটা আমি আপনাদের জানাই দিব। এর সাথে সাথে এটা কিন্তু বাইন্যান্সেও লিস্ট হতে পারে, এটা অনেকটাই কিন্তু কনফার্ম হয়ে গেছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন সর্বশেষ আমরা এখানে binance সাপোর্টের যে ইজনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আছে সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি এটার প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। ড্রপি ডেইলি কমপ্লিট কুইজের আছে কিন্তু শেয়ার করি। এর পাশাপাশি গতকালকে একটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট শেয়ার করা হয়েছে বি নেটওয়ার্কের মতো, এটা কিন্তু খুব শীঘ্রই বাইসেল স্টার্ট হবে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এখন আমরা টেলিগ্রাম বটের বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করতে করতে এমন একটা সিচুয়েশনে চলে এসেছি যে টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্টে এখন কিন্তু আমরা খুব বেশি আগ্রহ দিয়ে কাজ করি না, কারণ টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট আমাদের ভালো ধরনের প্রফিট কিন্তু দেয় না। আর সেজন্য আমরা বিভিন্ন ছোট ছোট যে এয়ারড্রপগুলো আছে, শর্ট টাইমের জন্য যে এয়ারড্রপগুলো আছে, ভালো ভালো যে এয়ারড্রপগুলো আছে সেই এয়ারড্রপগুলোতে আমরা কিন্তু এখন কাজ করি। সেম ওরকম একটা শর্ট টাইমের airdrop হচ্ছে ইউনিচ, এবং এই প্রজেক্টটা বিটগেট, বাইবিট এবং বাইন্যান্সে লিস্ট হওয়ার ডাউন একটা সম্ভাবনা কিন্তু আছে, কারণ অলরেডি তাদের সাথে একটা কোলাবোরেশন কিন্তু সম্পন্ন হয়ে গেছে। তো এবার দেখায় তারা টিজি নিয়ে কি আপডেট দিছে সেটা আমি আপনাদের একটু দেখাই। এটা দেখার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে আমরা চলে আসবো। আসার পর আমি একটা লিঙ্ক এখানে দিয়ে দিব, সেই লিঙ্কটা আপনি একটু দেখবেন, যদিও আমি লিঙ্কটা এখানে অ্যাড করে দিব, ঠিক আছে। জাস্ট লিঙ্কটা একটা ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন unich অ্যাম্বাসেডর থেকে একটা আপডেট এসছে, আর এটা এসছে চব্বিশ তারিখে বাংলাদেশ টাইম আটটা তিনের দিকে। এখানে বলা হয়েছে big things are coming next week, অর্থাৎ সামনে যে সপ্তাহ আসছে এই সপ্তাহে তারা বড় কোনো কিছুর একটা আপডেট কিন্তু ঘোষণা তারা দিয়ে দেবে। তো যেহেতু এখন মোটামুটি এটার কাজ কিন্তু প্রায় শেষের দিকে, আর এটা যখন মার্কেটে আসে তখনই কিন্তু তারা ঘোষণা করে দিয়েছে যে কোয়ার্টার ফোরে তারা আমাদেরকে পেমেন্টটা দিবে, কারণ দু হাজার পঁচিশ সালে কোয়ার্টার ফোরে পেমেন্ট দেবে এরকম একটা রোডম্যাপ নিয়েই কিন্তু তারা প্রথম দিকে মার্কেটে আসছে। সেহেতু ধারণা করা যায় যে নেক্সট উইকে যেই আপডেটটা তারা দিবে বিগ আপডেট, যেটা তাদের ভাষা অনুযায়ী সেটা কিন্তু টিজির আপডেটই হবে। কারণ দেখেন এখন কিন্তু সিজন ফোর চলমান, অর্থাৎ কোয়ার্টার ফোর চলমান। বছরের প্রথম তিন মাসকে কোয়ার্টার ওয়ান, দ্বিতীয় তিন মাসকে কোয়ার্টার টু, তৃতীয় তিন মাসকে কোয়ার্টার থ্রি এবং সর্বশেষ তিন মাসকে কোয়ার্টার ফোর বলা হয়। এখন নভেম্বর মাসের লাস্টের দিকে কিন্তু আমরা চলে এসেছি। সো ডিসেম্বর মাসটাই কিন্তু আর সময় আছে কোয়ার্টার ফোরের। তাই আশা করা যায় যে ডিসেম্বরের প্রথম দিকে অর্থাৎ সামনের সপ্তাহে আমরা এখান থেকে টিজি এবং লিস্টিং এর আপডেটটা কিন্তু পেয়ে যাব। এরপর আর একটা আপডেট দেখাই এটার রেট সম্পর্কে। আমি আপনাদের আর একটা পোস্ট এখানে দেখাই, দেখেন breaking Unich I D O has dropped from zero point one six to zero point one three. অর্থাৎ এখানে বলা হয়েছে যে এটার প্রতিটা টোকনের রেট ষোলো সেন্ট থেকে তেরো সেন্টের মধ্যে হবে। তো এখন আমি আপনাদের বলি যে এটা আসলে কতটুকু সম্ভব কিংবা এটা থেকে কেমন ধরনের প্রফিট কিংবা এটার রেট কেমন হতে পারে। দেখেন এই প্রজেক্টটা এমন একটা প্রজেক্ট, আমি যদি আপনাদের টুইটারে গিয়ে একটু বিস্তারিত আপডেট সহ দেখাই তাহলেই কিন্তু আপনি এখানে বুঝতে পারবেন এটা কিন্তু binance সাপোর্টেড একটা প্রজেক্ট, ঠিক আছে। যখন তারা মার্কেটে এসছে ঠিক তখনই কিন্তু তারা বলে দিছে যে এটা binance তাদেরকে সাপোর্ট করছে। আপনি যদি এখানে binance লিখে একটু সার্চ করেন তাহলে এখানে তাদের যেই binance লিস্টেড হওয়ার একটা দারুণ সম্ভাবনা আছে সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। দেখুন রিপ্লে অন binance, এখানে কিন্তু বাইন্যান্সের কথা কিন্তু তারা বলে দিছে, ঠিক আছে। আপনি যদি লেটেস্ট নিউজে যান এখানেও কিন্তু আপনি বাইন্যান্সের বিষয় কিন্তু আপনি পেয়ে যাবেন চার ঘন্টা আগে। সো এটা বাইন্যান্সে লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা আছে। আর যদি এই প্রজেক্টটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে জিরো পয়েন্ট ওয়ান সিক্স কেন, এর চেয়েও ভালো রেট হওয়ার সম্ভাবনা কিন্তু এখান থেকে আছে। শুধু জিরো পয়েন্ট ওয়ান সিক্স না, যদি মানে যখন এটা মার্কেটে লিস্ট হবে তখন যদি বৈশ্বিক অবস্থা ভালো থাকে, মার্কেটের অবস্থা ভালো থাকে এবং বাইন্যান্সে এটা লিস্ট হয় তাহলে মোটামুটি এটার রেটটা কিন্তু অনেক ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে। এইবার কথা হচ্ছে তারা মূলত কিসের উপর আমাদের টোকেনটা আসলে দিবে আর কি করলে আমরা এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবো আর কিভাবে আপনার ক্লেম করবো। নাকি ক্লেম আপডেট কিন্তু তারা এখন আমাদের দেয়নি। আগামী সপ্তাহে তখন যারা তারা যখন আমাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট দিবে তখনই আমরা জেনে যাবো আসলে কোথায় গিয়ে কিভাবে আমাদের এখান থেকে টোকেনটা ক্লেম করতে হবে। তবে কিছু কাজ করলে আপনি এখান থেকে কিন্তু বেশি পরিমাণ টোকেন পাবেন। মূলত চব্বিশ ঘন্টা পর পর আপনি
স্টার্ট করতে হবে। এর পাশাপাশি মাই আর্নিংয়ে ক্লিক করে এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। আর এই টাস্কগুলো কমপ্লিট করার আগে এই যে Unich Twitter, Unich Telegram, Unich Discord এবং unich ইউটিউব, এই টাস্কগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। অর্থাৎ এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি তাদের পেজে চলে আসবে। এটা আপনি একটু কপি মানে ফলো করে দিবেন। সেমভাবে এখানে আর যেগুলো আছে unich টেলিগ্রাম, এখানে ক্লিক করেন, ক্লিক করলে টেলিগ্রামে চলে যাবেন, তাদের এই গ্রুপে আপনি এখানে জয়েন থাকবেন, ঠিক আছে। এই যে এখানে আপনি জয়েনে ক্লিক করে দিলে আপনি জয়েন হয়ে যাবেন। সেমভাবে এখানে unich ডিসকর্ড আছে এবং ইউটিউব চ্যানেল আছে, সেটা আপনি সাবস্ক্রাইব করবেন, তাহলে তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেগুলো কিন্তু আপনার ফলো করা হয়ে যাবে। এখন অনেকের কথা আছে এটা আসলে কিসের উপর ডিপেন্ড করে আমাদের টোকনটা দিবে। মূলত আপনার যত এফডি পয়েন্ট এখানে থাকবে তত বেশি আপনি এখান থেকে টোকনের জন্য কিন্তু এলিজিবল হবেন। এর পাশাপাশি এখানে অ্যাক্টিভিটিটাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নিয়মিত চব্বিশ ঘন্টা পর পর আপনি মাইনিং স্টার্ট করবেন।
এখানে এই যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো আপনি নিয়মিত কমপ্লিট করার ট্রাই করবেন, তাহলে কিন্তু মোটামুটি আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। যার যত বেশি এফডি পয়েন্ট এখানে থাকবে সে তত বেশি এখান থেকে টোকেনটা কিন্তু পাবে অ্যালোকেশনের সময়। আর যারা এখনও অ্যাকাউন্ট করেননি, যেহেতু এখনও এক মাস সময় আছে, আপনি চাইলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিংবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা কিন্তু আমরা এখানে অ্যাড করে দিব। এই যে দেখেন আমি কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি কীভাবে অ্যাকাউন্ট করবেন। এই ভিডিওটা দেখে মাস্ট বি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।